কয়েক প্রকার হয়, তিন আলিফ হয় বা চার আলিফ হয়।
হুম।
এখন মদ্দের হরফের বামের হরফে যদি অক্ফ হয়ে যায় কখনো, আমি আবার বলতেছি, মদ্দের হরফের বামের হরফে অক্ফ হয়ে যায় যদি কখনো,
হুম। অক্ফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ লম্বা করে পড়তে হবে।
হ্যাঁ, ডান দিকের হরকতকে তিন আলিফ লম্বা করে পড়বো। এখন দেখেন মদ্দের হরফে এখানে কি আছে? জজমলা ইয়াটা মদ্দের হরফ না?
জজমালা জজম ইয়া, হ্যাঁ, জজম মদের হরফ।
ইয়াটা কি মদ্দের হরফ না? এই যে জেরের বাম পাশে জজমলা ইয়া মদ্দের হরফ, মুখস্থ করেছিলাম।
হ্যাঁ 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 জি। হুম হুম।
তাহলে এই ইয়াটা হলো মদ্দের হরফ, মদ্দের হরফের বামের হরফ কি মিম, তার বামে কি ওয়াকফ। আমি আবার বলতেছি, মদ্দের হরফ ইয়া, তার বামের হরফ মিম, তার বামে ওয়াকফ।
হুম।
তাহলে মদ্দের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে না?
অক্ফ হয়েছে, অক্ফ তো ওই শেষ অক্ফ। হুম।
হ্যাঁ, ওয়াকফ করার কারণে আমরা কি দিছিলাম? মনে মনে একটা জজম দিছিলাম, এই জজম দেওয়ার কারণে ওয়াকফ হয়ে গেছে।
জজম।
তাহলে আমি আবার বলি, ইয়া জজম হলো, ইয়া হলো মদ্দের হরফ, মদ্দের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, তাই ডান দিকের হরকত, ডান দিকের হরকত কোনটা? ওই যে হা নিচে যে হরকতটা আছে, এই হা, হ্যাঁ
ও হাটা এই জন্য, এই জন্য তিন আলাপ পড়তে হবে, তিন আলাপ লম্বা করে পড়তে হবে, তাই না?
হ্যাঁ, এই জি, এই হার হরকতটাকে আমরা তিন আলিফ লম্বা করে পড়ব।
জি।
হিম, হিম।
হুম। হুম, এগুলো মনে রাখতে হবে ভালো করে, মুখস্থ করে রাখতে হবে।
হ্যাঁ, এগুলো মনে রাখার জন্য আপনাকে আমাকে আপনার আমাকে বোঝাতে হবে, তাহলে ইনশাল্লাহ মনে থাকবে।
হুম,
এখন আপনি
সেটাই আমি তো। জি জি জি।
এখন আপনি আমাকে একটু দেখেন বোঝাতে পারেন কিনা, ইনশাল্লাহ পারবেন।
হ্যাঁ, মানে এই যে রহিম, হুম,
এখানে হ্যাঁ, এখানে তিন আলিফ কেন লম্বা করব সেটা।
এখানে তিন আলিফ হয়েছে যে মদের হরফের ওয়াকফ হয়েছে, এই যে মিম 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 তো শেষ এখানে, শেষ হওয়ার পরে এখানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ
এখন ডান দিকের হরকতকে তিন আলিফ টান লম্বা করে টানতে পড়তে হবে। কারণ হচ্ছে এখানে ই আছে আপনার ওই ইয়া, ইয়ার ইয়াটা তো হচ্ছে মদের হরফ, তাই না?
হুম।
এখন রহিম হিম মানে লম্বা করে তিন আলিফ পড়তে অক্ষর শেষ হলো, আপনি তাই বলছেন। কিন্তু কেন এটা পড়তে হবে? এটা হচ্ছে অক্ষর শেষ, এটার কারণ হচ্ছে বামের হরফের অক্ষ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে।
হ্যাঁ, এই কথাটা আবার বলেন, এই কথাটা আবার বলেন।
এখন আপনাকে বুঝতে আচ্ছা, মদের হরফের বাম পাশের এই যে এইখানে যেমন আছে দেওয়া, মদের হরফের বাম পাশে এখানে এই বাম পাশে অক্ফ মানে শেষ হয়ে গেছে মিম মিম এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মদের হরফের বামের হরফের অক্ফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে।
হ্যাঁ, এই কথাটা আবার।
এইটাই এখানে বোঝাচ্ছে, এটাই এখানে মিম রহিম এখানে তিন আলিফ টেনে পড়তে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এইখানে তো অক্ফ হয়েছে, নিচে আর কি, নিচে এইখানে তো অক্ফ হয়েছে, তাই না?
নিচে
গোল চিহ্ন আসছে, অফ হয়েছে।
জি জি।
তো এইখানে আমরা কি এই তিন আলিফ লম্বা করে পড়বো? বলেন
না, এখানে তিন আলিফ লম্বা করে পড়বো না। কারণ কেন পড়বো না?
কেন পড়বো না?
এইটার কারণটা লি ইলাফি কুরাইশি, কুরাইশ, এখানে থেমে যেতে হবে, তাই না?
হ্যাঁ, থেমে ওইখানে লম্বা করে পড়ছি তিন আলিফ, কিন্তু এইখানে কেন তিন আলিফ করবো না?
কুরাইশ থেমে যেতে হবে কেন? হুম। এখানে তো আপনার ইয়া আছে, তাই না?
জজমলা ইয়া তো আছে, ওইখানে তো জজমলা ইয়া ছিল।
ইয়া, হ্যাঁ, হুম। এখানে তো আপনার ওই যে এই ও, ই হয় নাই, এটা তো লি ইলাফি কুরাইশ, এখানে তো আর আপনার শেষ হয় নাই নাকি?
একটু চিন্তা করে দেখেন আমরা এখানে লম্বা কেন করছিলাম। এই জজমলা ইয়াটা মদ্দের হরফ হয়েছিল বইলা আমরা তিন আলিফ করছিলাম।
ওইটা, ও হ্যাঁ, এটা তো সহজ করা যায়, এখানে মদের হবে, এইটা তো ঠিকই আছে হুজুর। এখানে মদের হরফ ইয়া, তাই না?
জি,
এখানে এই জন্য আপনার ওই একালিপ টেনে পড়তে হবে, তাই না?
সরি, আবার বলেন।
এটা ওই এই ইয়ার ইয়া, হ্যাঁ, উপরেরটা।
উপরেরটা, উপরেরটা। হ্যাঁ,
আচ্ছা, মিম, ইয়া, ইয়া আর মিম, মিম এখানে আমাকে আমাকে ওয়াকফতে আমি থেমে গেছি। এখন এখানে ওই মদের হরফের বামের হরফের ওয়াকফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে, এটা হচ্ছে, এটা বুঝাইছেন।
হুম হুম। আচ্ছা
আর এইটা আমি ঠিক মতো আপনাকে বুঝাইতে পারছি না, ওই যে কুরাইশ
আচ্ছা, এইখানে একই কথা, কথা তো একই, যে এইখানে জজমলা ইয়াটা মদ্দের হরফ হয়েছে হুজুর, কিন্তু এইখানে মদ্দের হরফ হয় নাই।
একই কথা। এটাও তো ওই কেন হয় নাই?
এটা মদ্দের হরফ হয়েছে কেমনে? মদ্দের হরফ হইতে হইলে তো জেরের বাম পাশে জজমলা ইয়া হইতে হইব,
হ্যাঁ, জেরের বাম পাশে হইতে হবে, হ্যাঁ।
কিন্তু এইখানে তো জেরের বাম পাশে না, এটা তো জবরের বাম পাশে জজমলা ইয়া, এটা লিনের হরফ,
কিন্তু হ্যাঁ হ্যাঁ, লিনের হবে, এটা লিনের, লিনের, এটা কুরাইশ লিন নরম করে পড়তে হবে, তাই না?
লিনের হরফ, লিনের হরফ, হ্যাঁ, লিনের হরফ হলো জবরের বাম পাশে জজমলা ইয়া, জবরের বাম পাশে জজমলা ওয়াও।
হুম
তাই এইখানে হুজুর এটা লিনের হরফ হইছে, আমরা মুখস্থ করছি হলো মদের হরফের বামের হরফে হইতে হইব, কিন্তু এইখানে হইছে লিনের হরফের বামের হরফে হইছে। তো আগেরটা মদের হরফের বামের হরফে হওয়ার কারণে তিন আলিফ, এইখানে লিনের হরফের বামের হরফে হওয়ার কারণে তিন আলিফ না।
হুম।
এই এতটুকু কথাই। আবার একটু বুঝান কষ্ট করে, এইখানে কেন তিন আলিফ লম্বা করলাম, এইখানে কেন তিন আলিফ লম্বা করলাম না? এইখানে জজমলা ইয়া আছে, এইখানেও জজমলা ইয়া আছে, তাহলে লম্বা কেন করলাম না?
এখানে জের দিছে, এখানে তো আপনার ই নাই, জেরের মধ্যে তো জজমলা ই নাই, ইয়া, ইয়া না, জজমলা পেশের বাম পাশে জজমলা ওয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া, জেরের
হুম হুম।
জজমলা ইয়া, এখানে জজম তো নাই আপনার, জজমলা ইয়া।
কো এখানে তো জজম আছে, এই যে ইয়ার উপরে জজম আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, জজম আছে, ইয়া। আপনি ভুলে গেলাম হুজুর, আবার বলেন একটু মদের হরফের আগেরটা আমি বুঝছি ভালো, ওই যে আপনার রহিম, মদের হরফের বামের হরফের অক্ফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ লম্বা করে পড়তে হবে, এটা ঠিক আছে।
আবার বলতেছি, আমি আমি ধরেন আমি আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি বুঝতে পারছেন কিন্তু প্যাঁচ লেগে যেতে চাচ্ছে। যাই হোক, আমি আমার নিজেকে প্রশ্ন করি, মনে করেন আমি আপনাকে প্রশ্ন, হুজুর এইখানে দেখেন জের মদ্দের হরফ হইতে হইলে হইতে হবে জেরের বাম পাশে জজমলাইয়া।
প্যাঁচ লাগবে। হুম।
এইখানে দেখলাম যে জেরের বাম পাশে জজমলাইয়া মিলছে, আমরা মুখস্থ করছি তিন আলিফ লম্বা করতে হইলে মদ্দের হরফের বামের হরফে ওয়াকফ করতে হবে, মিলে গেছে কথার সঙ্গে, তাই তিন আলিফ লম্বা করে পড়ছি।
অক্ফ করতে হবে। এই কথা ওইটা মিলে গেছে, ভালো মিলে গেছে।
হ্যাঁ, তিন আলিফ,
এটা ভালো লাগছে বেশ, বুঝে শুনতে, হ্যাঁ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অত এইখানে জেরের বাম পাশে জজমলাইয়া হয়েছে মিলছে, এই জন্য আমরা তিন আলিফ লম্বা করে পড়ছি।
হুম।
কিন্তু হুজুর এইখানে তো জেরের বাম পাশে জজমলাইয়া হয়েছে না, মদ্দের হরফ হয়েছে না, এটা লিনের হরফ হয়েছে। মদ্দের হরফ হয়েছে বললে আমরা ওইখানে তিন আলিফ লম্বা করছি, এখানে লিনের হরফ হয়েছে বলে আমরা তিন আলিফ লম্বা করব না।
ও হ্যাঁ,
বুঝছেন?
জি জি জি।
আমাকে বোঝান কষ্ট করে, না বুঝলে হবে না, আমি মানবো না।
মদের হরফের বাম পাশের হরফে অক্ফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ লম্বা করে পড়তে হবে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে লিনের হরফ, লিনের হরফকে আমি টানতে পারবো না, এটা নরম হরফ, এখানে টানা যাবে না। এখানে লিনের হরফ বলে এখানে তিন আলিফ টানা যাবে না।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তাহলে আমরা মধ্যে যেটা শিখলাম সেটা হলো মধ্যে আরজি।
জি।
আমি নাম আপনাকে শিখাবো না, নাম শিখালে দেখা যাবে এক নামে থেকে আরেক নামে যাবেন কেন।
নামগুলা হুজুর আমি জানি, নামগুলা আমি জানি দেখে তো মাদ্দে আর আরদি, আর
আর জি, আর জি,
দি হলে এই তিন আলিফ না, মাদ্দে আরজি, হ্যাঁ আরজি হলে তিন আলিফ।
হ্যাঁ তিন আলিফ। না, আমি আপনাকে আমার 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 রুল অনুযায়ী আপনাকে আমি নাম শিখাবো না, নাম শিখালে
হ্যাঁ এগুলো আপনার রুলটাই আমি অন্যটা যাচ্ছি না, আমি অন্যটা সব ক্লোজ করে দিছি, আমি একটাই ধরে রাখছি আপনার এটাই। এটার মধ্যে আমার ভুল হোক যাই হোক, আমি এখানে আমি কিছুটা জানা অজানার মধ্যে আমার ওই যে আপনি বলছেন যে পেস লাগাই যাচ্ছে আমার সব, এইটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। না, এই যে মাত্র হয়ে গেল, মাত্র হয়ে গেল।
হুম।
আচ্ছা, তাহলে আমরা এখানে তিন আলিফ লম্বা করছি।
হ্যাঁ,
এখন দেখেন আমাদের মদ হলো মোট 10 প্রকার। এই 10 প্রকার মদকে আমরা সহজভাবে নিয়ে আসবো হলো এক আলিফ মদের মধ্যে, তিন আলিফ মদের মধ্যে, চার আলিফ মদের মধ্যে।
চার আলিফ মাদের মধ্যে মাদে
এইখানে তিনটা মেইন প্রকার, তার মধ্যে এক আলিফ মদ হলো দুইটা প্রকার।
হুম।
একটা হলো মদ্দের হরফের সরি জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, জেরের বাম পাশে জজমলা ইয়া, একটা প্রকার। দ্বিতীয় প্রকার হলো খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলেও এক আলিফ টেনে পড়তে হয়।
হুম, একটা
এখানে দুইটা, এই দুইটা মিলে আমরা করছি একটা। তারপরে হলো যে লিনের মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে ডান দিকের হরকতকে এক আলিফ টাইনে পড়তে হয়, এই একটা। এখন গেল কয়টা তাহলে? তিনটা। তিনটা গেল না? পরে হলো চিকন চিহ্ন থাকলে তিন আলিফ লম্বা করে পড়তে হয়।
হ্যাঁ, খারাপ।
আর হলো
চিকন চিহ্ন কোনটা? চিকন চিহ্নটা কি বুঝাইছেন হুজুর?
ওই যে চিকন চিহ্ন, আমি কিন্তু এখন আপনার এটা বুঝাই নাই, কিন্তু শুধুমাত্র বলছি আর কি। 10 প্রকারের আমরা,
আচ্ছা, এটা তো এক আলিফ, এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ, চার আলিফ আছে মদের মদের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরে দেখেন, হ্যাঁ এটা পরে বলবো, আমি বলতেছি আর কি প্রকারগুলা।
ওইটা, হ্যাঁ, ওইটা আপনি পরে দিয়ে। হুম, হুম, জি।
তো তিন আলিফ মদ আছে, তিন আলিফ মদকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো মদ্দের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, আর একটা হলো চিকন চিহ্ন থাকলে। তাহলে এরকম প্রকার কয়টা হয়ে গেল? দুইটা। মোট হয়ে গেছে তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা মদ হয়ে গেছে।
তিন।
এখন আরেকটা হলো মোটা চিহ্ন থাকলে চার আলিফ লম্বা করব, এই হলো ছয়টা।
হুম, হুম, হুম।
আমরা মদ মুখস্থ করছি 10 প্রকার, কিন্তু সেই 10 প্রকারে সহজভাবে পড়ানো যায় এই 6 প্রকারে।
10 প্রকার।
এখন 6 প্রকারের মধ্যে আমরা দেখেন কি কি মুখস্থ করছি। মদ্দে লিন মুখস্থ করছি, আবার দুইটা মদ মুখস্থ করছি, জবরের বাম পাশে যেটা সেটা, আবার খাড়া জবরটা সেটা, তাহলে তিনটা মুখস্থ করে ফেলছি। আবার আরেকটা মুখস্থ করছি হলো যে মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে।
হুজুর এখন যে বললেন এই যে তিনটা তিনটা একটু লিখি আমি নাকি?
আচ্ছা, তিনটা মদ সম্ভবত লিখছেন, শুধু মার্ক দিয়ে রাখেন। দেখেন প্রথমে লিখছেন জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জমলা ওয়াও, এই কথাগুলো লিখছেন, এটা এভাবে লিখছেন।
এটা তো আছে, এটা এক নাম্বার চলে গেল।
হ্যাঁ, এক
আর একটা দিচ্ছেন মদের হরফের বামের হরফের ওয়াকফ হলে ডান এটা পরে।
এটা এটা পরে, এটা পরে, এটা পরে, এটা পরে, এর আগে আসেন খাড়া জবর খাড়া জের, খাড়া জবর খাড়া জের, এটাও লেখা হয়েছে।
আচ্ছা, একটা লিনের হরফ। আচ্ছা, খাড়া জবর খাড়া জের, না এটা লিখে নেই, খাড়া জবর খাড়া জের হলে,
উল্টা পেশ হইলেও এক আলিফ টানিয়ে পড়তে হয়, লিখছেন তো মনে হয় একটু আগে,
হ্যাঁ, উল্টা পেশ হলেও এক আলিফ টেনে পড়তে হবে, এটা লিখে, হ্যাঁ, আলিফ টেনে পড়তে হবে।
এক আলিফ টানিয়ে পড়তে পড়তে হয়। আচ্ছা, তাহলে কি দেখেন প্রথমে দুইটা প্রকার, আবার পরে কি এই মধ্যে লিন পড়ছিলাম, জবরের বাম পাশে জজমলা ইয়া, এই কথাটা লিখছেন, এটা পড়া হয়ে গেছে, তো এটা মার্ক করে ফেলেন।
হুম। মদে লিন পড়ছিলাম, মদে লিনে কি হচ্ছে হুজুর এটা?
ওই যে এইখানে যে আমরা কুরাইশ তিন এক আলিফ লম্বা করছিলাম, যে কুরাইশ লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে তাই এক আলিফ।
পুরাই। হ্যাঁ, এই যে খাড়া জবর খাড়া জবর উল্টো পেশ থাকলেও এক আলিফ টেনে পড়তে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না, লিনের কথা বলছে, ওইটা তো লিখছে নেই।
হ্যাঁ
লিনের হরফ হলে এক আলিফ লম্বা করতে হয়।
হ্যাঁ, লিনটা, লিন, লিন, লিনের কি আপনার হুজুর?
লিখেন লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে, যেরকম একটু আগে যে পড়ছিলাম মদের হরফের বামের হরফে, ঠিক তদ্রুপ এটাও লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে এক আলিফ টানিয়ে পড়তে হয় ডান দিকের হরকতকে, বামের হরফে, বামের হরফে
হুম। লিনের লিনের হরফের লিনের হরফের বামের বামের হরফে ওয়াকফ হলে, ওয়াকফ হলে হলে এক আলিফ টেনে পড়তে হবে।
ওয়াকফ হলে এক আলিফ টানিয়ে পড়তে, ডান দিকের হরকতকে, ডান দিকের হরকতকে,
ডান, এটা জানাও আছে আমার অবশ্য, ডান দিকের হরকতকে
হ্যাঁ, এক আলিফ টানিয়ে পড়তে হয়।
এক আলিফ
টানিয়া
টেনে পড়তে হয়। হ্যাঁ।
পড়তে হয়। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা গেল, এই মোট তিনটা গেল গা।
জি হুজুর, জি।
আর পরে আরেকটা মুখস্থ করলাম এইমাত্র যে মদ্যের হরফের বামের হরফে ওয়াকফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ লম্বা করে পড়তে হয়।
জি।
হ্যাঁ, তাহলে আমরা এই প্রকারগুলো গেল। এখন এই প্রকারগুলো আমাকে আপনার অবশ্যই অবশ্যই বোঝাতে হবে, যদি না বোঝান তাহলে একটু সামনে আগাবো না।
না আগান না, কিন্তু কথাটা হচ্ছে এখন কোন তিনটা আপনি আবার একটু স্পেসিফিক বলেন। এই এই যে মদের মদের হরফ তো এক নাম্বার একটা হচ্ছে যে ওই মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়।
ওই যে
মদের হরফ তিনটা, ওয়াও আলিফ ইয়া, তাই না?
হ্যাঁ,
এই জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে ওয়াও, জের বাম পাশে জজমালা ইয়া, এই মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে।
মদের হরফ, হ্যাঁ
এটা এক নাম্বার গেল। পরে আপনার মদের হরফে আর দুই নাম্বার কোনটা মদের হরফের?
হ্যাঁ, দুই নম্বর খাড়া জবর খাড়া জের,
আচ্ছা, দুই নাম্বার আমি কিন্তু আগে আপনি বলছেন মদের হরফের বামের হরফের অক্ষ হলে ডান দিকের হরফের, এটা তিন নাম্বার।
ওইটা তো আপনার তিন নম্বরে, ওইটা তিন নম্বরে,
আচ্ছা তিন।
ও সরি এটা তো চার নম্বরে, সরি এটা চার নম্বরে গেছে, আমরা তো আবার লিনেও পড়ছি।
আর দুই নাম্বার হচ্ছে চার নাম্বার দেখুন।
হ্যাঁ, দুই নম্বরে হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ,
তাহলে দুই তিন কোনটা হুজুর? দুই নাম্বার হচ্ছে হম
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ।
দুই নম্বর হচ্ছে খাড়া জবর খারাজের উল্টো পেশ হইলেও এক আলিফ টানি পড়তে হবে না?
হুম
এটা দুই।
হুম।
তারপরে এক দুই, হ্যাঁ।
তিন নম্বরে
তিন নাম্বার
হলো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে,
তিন, হ্যাঁ তিন পাইছি, চার পাইছি।
আচ্ছা চার পাইছেন, জবর জের মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হলে চার নম্বর এটা।
লিনের হরফে বা লিনের হরফের বামের হরফে অক্ষ হলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে। আর একটা চার নাম্বার কোনটা হলো?
হ্যাঁ, এটা তিন নম্বর।
এটা এটা তিন নাম্বার।
চার নম্বরটা হলো, হ্যাঁ চার নম্বরটা হলো মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়ে পড়তে হয়।
হুম। হুম, সবগুলো পারবেন মদের হরফের ডান দিকে, ডান দিকে বলেন আবার।
বামের হরফে, না না, মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়ে পড়তে হয়।
হুম। বামের হরফের অক্ষ হলে
ওয়াকফ ডান দিকের হরকতকে
হলে ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে।
তিন আলিফ নিয়ে, তিন আলিফটা নিয়ে পড়তে হয়। ওই যে একটু আগে লিখছেন তো, এটা মধ্যে আরজি তো লিখছিলেন।
তিন আলিফ, আমি তাই তো বলতেছি। হ্যাঁ, আমার কাছে তো আমি তো পড়ছি দিয়ে এখন আপনার ওইটা আর এই দুটো একসাথে আমি মাথায় নিতে চাচ্ছি না, আপনারটাই নিতে চাচ্ছি শুধু, অন্যটা নিতে চাচ্ছি না।
আচ্ছা, এখন এখন আজকে লেট করে ক্লাসে আসছি, এই জন্য আমি খুবই দুঃখিত, ইন্টারনেটের সমস্যা।
কিন্তু না না, আপনার দুঃখিত হওয়ার কিছু না, এটা হইতেই পারে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, এখন কথা হলো আমাকে আগামী ক্লাসে।
এটা যেটুকু আপনি শুনেন হুজুর, আপনি এই যে কালকে ওই যে দোয়ায়ে জিকির আমলে যে সারা বাংলাদেশে পড়াচ্ছে হাজার হাজার মানুষকে, তারা শুধু শুনেন, আগে পড়াইছিল আপনার এই আল আল আ আ আল হাম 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 দুলিল্লাহ দুলিল্লাহ আলহামদুলিল্লাহ, টানা ছাড়া টান ছাড়া বলতে হবে, তাই না?
জি। হ্যাঁ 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 হ্যাঁ
লিল্লাহি লিল্লাহি। তারপর এখন পড়াইছে ইহ ইয়া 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 ইয়াকা না বুদু না বুদু, হ্যাঁ, এ পর্যন্ত পড়া দিয়ে রাখছে হুজুর।
ই হ্যাঁ
হুজুর প্রশ্ন করতেছিল যে আরো পড়াবো না, এইটু আজকে নতুন বলে কম থাকবে, কম থাকবে। সবাই বলতেছে ঠিক আছে কমই থাকুক, এখনো পড়া ধরে না।
হ্যাঁ, কম থাকবে। এটা আপনাকে প্রশ্ন
এখন হুজুরে পড়া দিচ্ছে কম, আপনি এতগুলা পড়া মদের সব আগের গুলো সব।
না না, আমি আপনাকে এত এত বেশি দিচ্ছি না, আমি আপনাকে প্রশ্ন করতে চাইছিলাম যে আগামী ক্লাসে আপনি আমাকে এই চারটা মত থেকে কয়টা মত আপনি বোঝাতে পারবেন, আমি আপনাকে প্রশ্ন করতে চাইছিলাম।
না বলেন। হুম। চারটা মদ থেকে আমাকে কয়টা বুঝাইতে পারবো, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে কয়টা বোঝাতে পারবেন?
মানে চারটা থেকে আমি চারটাই বুঝাইতে পারবো, না হলে আপনাকে ভালোভাবে পড়তে হলে আমি দুইটা বুঝাইতে পারবো।
না, দুইটাই, তাহলে দুইটার মধ্যেই, তাহলে দুইটার মধ্যেই।
আচ্ছা বল। হ্যাঁ, দুইটার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার ওই যে প্রথমটা যেটা জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে ওই জজমালাও, জেরের বাম পাশে জজমালা ইয়া, এইটা এক নাম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর দুই নম্বর হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ হলেও এক আলিফ টেনে পড়তে হবে।
হ্যাঁ।
তিন নাম্বার হচ্ছে লিনের হরফ হলে তিন আলিফ।
না, তিন আমার দরকার না, তিন চার বোঝাতে হবে না তাহলে।
না না, তিন চার আমি বলিনি, আমি আমার তো আবার বলতে হবে তিন চার।
হ্যাঁ
মদের হরফের বামের হরফের অক্ষ হলে ডান দিকের হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে নাকি?
হ্যাঁ
হুম, এটা চার নাম্বার হুজুর।
হ্যাঁ হ্যাঁ, তিন আলিফ টেনে এটা।
তাহলে এক এক দুইটা আপনার কাছে একটু কারেকশন করি। এক তো বললাম, দুই হচ্ছে খারা জবর খারাজের, আর তিন হচ্ছে লিন, চার নাম্বার হচ্ছে মদর হরফের বাম পাশের হরফে ওয়াকফ হলে ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এখনই বুঝাই ফেলতেছেন, মাশাআল্লাহ, তাহলে পারবেন না কেন?
হ্যাঁ,
অবশ্যই পারবেন।
না বুঝাইলাম কোথায়, বুঝাইতে পারি নাই তো, টেনে পড়তে আমার আরো জানতে হবে আমার।
না, আমি আপনার কাছ থেকে এটা কিভাবে নেবো আমি আপনাকে বলি। আগামী ক্লাসে যে কোনো জায়গা থেকে, যে কোনো সূরা থেকে,
আমি মুখস্থ করে নিব, মুখস্থ করে আমার মাথায় আগে ঢুকাবো, মাথায় ঢুকাইয়ে তারপর আমি এটা মুখস্থ করে নিব, নিলে তারপর আপনার আমাকে আগে বুঝতে হবে, বুঝার পরে আমার, আমি পিছনে পড়ে যাচ্ছি না।
হ্যাঁ, আমি আপনাকে একটু শর্ট করে, হ্যাঁ, আমি আপনাকে সহজ করে দিতেছি।
হ্যাঁ বলেন হুজুর।
আমি আপনাকে কিভাবে ধরবো, হ্যাঁ কিভাবে ধরবো,
টিচার মানুষ কথা বলি। আপনি আমাকে পড়া দেবেন, যে আপনাকে পড়া দিছি, আপনি মদের এই পড়াগুলো দিছিলাম, এই পড়াগুলো আপনি বলেন, আমাকে বোঝান, বা এই হরফগুলো ধরলেন বুঝান, আমাকে বুঝান কেন হইলো।
হ্যাঁ, সেটাই আমি আপনাকে একটু শর্ট করে দিই, একটু মানে আপনাকে প্রশ্ন আউট করে দিতেছি আর কি।
আমি
না, প্রশ্ন আর তো করে দিবেন না। আমাদের টিচারটা তো পড়াইয়া দিয়া, ওই জামিলা পড়ায় সাথে সাথে পড়ায় সাথে সাথে প্রশ্ন করে ফেলে, শেষ করে দেয়, আর পড়া দেয় না।
হ্যাঁ, না আমি তো আপনার কাছে শুনলাম, মুখস্থ করে শুনলাম এখন।
এখন আপনার এগুলো তো না, এগুলো তো আপনারগুলো তো হুজুর, আপনারগুলো তো আমাকে বুঝতে হবে, ব্যতিক্রম। ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ, আপনি আমাকে কিভাবে বোঝাবেন, আপনি আমাকে কিভাবে বোঝাবেন সেটা বলতেছি।
একটু একটু এখন বলেন হুজুর, আপনার টাইম শেষ হয়ে যাচ্ছে।
আমি যে কোনো জায়গা থেকে কোরআন শরীফের বা যে কোনো সূরা ধরতে পারি আপনাকে, আমি আপনাকে আগে বলে দিব যে জবরের বাম পাশে, পেশের বাম পাশে, জেরের বাম পাশে, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ।
আচ্ছা বলেন।
তখন আপনাকে জিজ্ঞেস করব, আচ্ছা দেখেন তো এই আয়াতের মধ্যে এই দুইটা মদের কোনো মদের হরফ আসছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জি।
আপনি আমাকে খুঁজে বের করে বলবেন যে হুজুর এটা মধ্যের হরফ, এটা মধ্যের হরফ, এটা মধ্যের হরফ। তখন আবার আমি আপনাকে প্রশ্ন করব, আচ্ছা এটা যে মধ্যের হরফ হলো আপনি কিভাবে বুঝলেন? তখন আপনি বলবেন যে হুজুর এখানে জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে তাই লম্বা হবে, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে তাই লম্বা হবে, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে তাই লম্বা হবে, খাড়া জবর আসছে আর নিচে তো জের আসছে খাড়া জের, উপরে তো উল্টা পেশ আসছে তাই লম্বা হবে।
হুম।
এইভাবে আমাকে বোঝাবেন, ঠিক আছে? সহজ একদম ইনশাআল্লাহ।
এখন আপনার আপনি আপনি কয়টা কয়টা হুজুর দিবেন?
এই দুইটাই, না চারটা দেবো না, এই দুইটাই, এত বেশি দিব না, এত বেশি দিব না, দুইটাই।
চারটাই?
তো আমি আপনার কাছে
তার নাম্বার গুলো কত হুজুর? 2 নাম্বার, 2 আর 3 নাকি?
এক নাম্বার, 1 আর 2, 1 আর 2।
আচ্ছা।